আল্লাহর রহমত ও দয়ার দরজা সবার জন্য খোলা। The doors of Allah's mercy and kindness are open to everyone. বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আল্লাহর রহমত ও দয়ার দরজা সবার জন্য খোলা।
ইসলামী জীবনে তাবেই মুহাম্মদ ইবনে মুসলিম দারিদ্র্য থেকে জ্ঞান অর্জন করেছেন এবং তার ইসলামী জীবন। মুহাম্মদ ইবনে মুসলিম একসময় খুব দরিদ্র ও অসুস্থ জীবন যাপন করতেন, কিন্তু তিনি ইসলামের জ্ঞান অর্জনের জন্য কঠোর পরিশ্রম করতেন। তিনি দিনের পর দিন হাদিস সংগ্রহ করতেন, নামাজ ও ইবাদতে অবিচল থাকতেন। ধীরে ধীরে তিনি ইসলামের একজন মহাপুরুষ হিসেবে পরিচিতি পেলেন। পাঠ: ধৈর্য, পরিশ্রম ও আল্লাহর ওপর ভরসা জীবনের সব বাধা দূর করতে পারে। তাবেই মুহাম্মদ ইবনে মুসলিম রাহিমাহুল্লাহ ইসলামের ইতিহাসে একজন প্রসিদ্ধ তাবেই ছিলেন। আসুন সংক্ষেপে তার জীবন ও গুরুত্ব দেখি। নাম ও পরিচয়। মুহাম্মদ ইবনে মুসলিম। বংশ: তিনি তাবেইদের অন্তর্ভুক্ত, অর্থাৎ সাহাবাদের, রাসূলুল্লাহ শাহের সরাসরি অনুসারীদের শিষ্য বা। জন্ম এবং মৃত্যু সুনির্দিষ্ট তারিখ জানা নেই, তবে হিজরি প্রথম ও দ্বিতীয় শতকে জীবিত ছিলেন। মুহাম্মদ ইবনে মুসলিম তাবেই হিসেবে তাহার অবদান, তিনি সরাসরি সাহাবিদের কাছ থেকে শিক্ষা গ্রহণ করেছিলেন, কুরআন, হাদিস এবং ইসলামী শরীয়তের গভীর জ্ঞান অর্জন করেছিলেন। তার হাদিস সংরক্ষণ ও প্রচারে গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। মুহাম্মদ ইবনে মুসলিম রাহিমাহুল্লার শিক্ষার ধরন ছিল গুরুত্বপূর্ণ। মুহাম্মদ ইবনে মুসলিম রাহিমাহুল্লার শিক্ষার ধরন বিভিন্ন প্রখ্যাত সাহাবীর কাছে হাদিস শিখেছিলেন। তার শিক্ষার ধারা মূলত হাদিস সংগ্রহ ও সঠিকভাবে প্রেরণের ওপর কেন্দ্রীভূত ছিল। মুহাম্মদ ইবনে মুসলিম রাহিমাহুল্লার মৃত্যু বিষয়ে সঠিক তথ্য পাওয়া যায় না, তবে তিনি প্রায় হিজরি প্রথম ও দ্বিতীয় শতকের মধ্যে মৃত্যুবরণ করেন। তিনি শান্তিপূর্ণভাবে জীবনের সমাপ্তি করেছেন এবং ইসলামী শিক্ষার প্রসারে স্মরণীয় হয়ে আছেন।
আমি আরও পাঁচটি ইসলামী প্রাচীন গল্প সংগ্রহ আপনাদের কাছে পেশ করছি, যা বিশেষভাবে জীবনের দিক পরিবর্তনের জন্য অনুপ্রেরণামূলক। জীবন বদলানোর গল্প সংক্ষেপে শেয়ার করছি। এক, আতিকা বিনতে জুবায়ের রদিয়াল্লাহু তাআলা আনহা, ধন সম্পদ থেকে তওবায় ফিরে আসা। আতিকা ছিল ধনী ও প্রভাবশালী একজন মহিলা। তিনি প্রায়ই বিলাসিতার জীবনযাপন করতেন। একদিন তিনি কোরআনের আলোকে উপলব্ধি করলেন যে সত্যিকারের সুখ ও শান্তি ধন বা বিলাসিতায় নয়, আল্লাহর প্রতি ভক্তি ও সৎ আচরণে। এরপর তিনি সম্পূর্ণভাবে দুনিয়ার আসক্তি ত্যাগ করে ইসলামের পথে জীবনযাপন শুরু করলেন। ধন সম্পদ বা সমাজের মর্যাদা জীবনের আসল লক্ষ্য নয়, আল্লাহর সন্তুষ্টি এবং তওবা মূল লক্ষ্য।
আতিকা বিনতে জুবায়ের রদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন ইসলামের প্রথম যুগের নারী সাহাবিয়া। তিনি কুরাইশ বংশীয় ছিলেন এবং তার পরিবার মক্কায় ধনী ও মর্যাদাশীল ছিল। ধনসম্পদ ও ঈমানের পরীক্ষা। আতিকা বিনতে জুবায়ের রদিয়াল্লাহু তাআলা আনহা একটি ধনবান পরিবারে জন্মগ্রহণ করেছিলেন। তার কাছে প্রচুর অর্থ ও সম্পদ ছিল। কিন্তু ইসলামের আলোকে তিনি বুঝতে পেরেছিলেন যে ধনসম্পদ কখনোই স্থায়ী নয় এবং তা যদি আল্লাহর পথে ব্যয় না হয়, তবে তা ব্যক্তির আত্মার ক্ষতি ঘটাতে পারে। তওবার পথ গ্রহণ করা। আতিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার ধন সম্পদ ত্যাগ করে সম্পূর্ণভাবে আল্লাহর রাস্তায় নিবেদিত করেছিলেন। তিনি তা ইসলাম প্রচারের কাজে ব্যয় করতেন, দিনদারদের সাহায্য করতেন এবং দরিদ্রদের জন্য দান করতেন। তার এই তওবা ও ন্যায়পরায়ণ জীবন আমাদের জন্য এক দৃষ্টান্ত। আল্লাহর প্রতি এক নিষ্ঠরা। ধনসম্পদ আল্লাহর সন্তুষ্টির জন্য ব্যবহার করতে হবে। লালসা ও সংযম। যিনি ধনসম্পদে মোহগ্রস্ত, তিনি সত্যিকারের শান্তি ও নেকির স্বাদ পেতে পারেন না। সমাজসেবা। ব্যক্তি ধনসম্পদ আল্লাহর পথে ব্যয় করলে সমাজে শান্তি ও সমৃদ্ধি আসে। ধনসম্পদ মানুষের জন্য পরীক্ষার একটি মাধ্যম। তওবা অর্থের সীমাবদ্ধতা বা ক্ষতির সাথে সম্পর্কিত নয়, বরং এটি আত্মার বিশুদ্ধতার চিহ্ন। আতিকা বিনতে জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহা আমাদের শেখান যে ঈমান ও আল্লাহ ভক্তি সবসময় ধনসম্পদের চেয়ে গুরুত্বপূর্ণ।
দুই, সালমান আল ফার্সি রদিয়াল্লাহু তালা আনহু, অনুসন্ধানী থেকে আলোর পথে। সালমান আল ফার্সি ছিলেন প্রাথমিকভাবে খ্রিস্টান সম্প্রদায়ের অনুসন্ধানী। তিনি সত্যের খোঁজে বহু দেশে ভ্রমণ করলেন। অবশেষে তিনি ইসলাম গ্রহণ করলেন এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের সাহাবী হয়ে মুসলিম সমাজে উদাহরণ স্থাপন করলেন। জীবনের সত্যিকারের পরিবর্তন আসে চিরস্থায়ী জ্ঞানের সন্ধান ও আল্লাহর পথ অনুসরণের মাধ্যমে। নিশ্চয়, আমি সালমান আল ফার্সি রাদিয়াল্লাহু তালা আনহুর অনুসন্ধানী থেকে আলোর পথে শিরোনামে একটি বিস্তারিত বর্ণনা করতে পারি। সালমান আল ফার্সি রাদিয়াল্লাহু তালা আনহু, অনুসন্ধানী থেকে আলোর পথে আসা। ইসলামের ইতিহাসে অনেক সাথী রয়েছেন যাদের জীবন আমাদের জন্য এক অনুপ্রেরণা। সালমান আল ফার্সি রাদিয়াল্লাহু তালা আনহু সেই নামগুলোর অন্যতম। তিনি ছিলেন একজন অনুসন্ধানী, যিনি সত্যের খোঁজে অনেক দূর পথ পাড়ি দিয়েছেন এবং শেষ পর্যন্ত আল্লাহর নূরপূর্ণ ইসলামী পথের সন্ধান পেয়েছেন। জীবনের প্রথম পর্ব ও অনুসন্ধান। সালমান রাদিয়াল্লাহু তালা আনহু পারস্য, বর্তমান ইরানে জন্মগ্রহণ করেছিলেন। ছোটবেলা থেকেই তিনি জ্ঞান ও ধর্মীয় তত্ত্বে আগ্রহী ছিলেন। তিনি জন্মগতভাবে মুসলিম না হলেও সত্য ও ন্যায়ের পথে চলার তীব্র আকাঙ্ক্ষা ছিল।
পারিবারিক ধর্মীয় সীমাবদ্ধতা তাকে চ্যালেঞ্জ করলেও তিনি আত্মিক অনুসন্ধান থামাননি। সত্যের খোঁজে যাত্রা শুরু। সালমান রাদিয়াল্লাহু তালা আনহু বিভিন্ন ধর্মের পণ্ডিত ও শিক্ষকের কাছ থেকে শিক্ষা গ্রহণ করতে শুরু করেন। তিনি দেখেছিলেন যে পারস্যের ধর্ম তাকে পরিপূর্ণ শান্তি দিতে পারছে না। তিনি আরও দূরে চলতে শুরু করেন এবং বিভিন্ন শহরে গিয়ে নানান ধর্মীয় ও আধ্যাত্মিক শিক্ষকের কাছে পৌঁছান। এই অনুসন্ধান ছিল কঠিন, কিন্তু তার অন্তরে আল্লাহর সত্যের খোঁজে অদম্য আগ্রহ ছিল। ইসলামের আলোর সন্ধান পায় যেভাবে। পরিশেষে সালমান রাদিয়াল্লাহু তালা আনহু মদিনায় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের সঙ্গে সাক্ষাৎ করেন। নবীর বাণী ও চরিত্র তাকে এতটা প্রভাবিত করে যে তিনি ইসলাম গ্রহণ করেন। তিনি বুঝতে পারেন যে সমস্ত অনুসন্ধান ও কষ্টের পর সত্য একটাই, আল্লাহর পথে থাকা। সালমান রাদিয়াল্লাহু আনহু নবীর সাহচর্য লাভ করে তার জ্ঞান, ধৈর্য ও আধ্যাত্মিকতায় আরও সমৃদ্ধ হন। ইসলামী সমাজে তার অবদান। সালমান আল ফার্সি রাদিয়াল্লাহু তালা আনহু কেবল একজন অনুসন্ধানী ছিলেন না, তিনি নবীর গুরুত্বপূর্ণ সাহচর্য হিসেবেও দায়িত্ব পালন করেছেন। মুসলিম সম্প্রদায়ের জন্য তিনি প্রেরণার উৎস এবং বিশ্বাসের দৃঢ়তার উদাহরণ হয়ে থাকেন। তার জীবনের শিক্ষা হল, সত্যের সন্ধানে যদি আমরা ধৈর্য ও নিষ্ঠা বজায় রাখি, তাহলে আল্লাহ আমাদের পথকে আলোকিত করবেন। সালমান আল ফার্সি রাদিয়াল্লাহু তালা আনহুর শেষ কথা। সালমান আল ফার্সি রাদিয়াল্লাহু তালা আনহু আমাদের শেখান যে অনুসন্ধান, ধৈর্য ও সত্যের প্রতি আন্তরিক আকাঙ্ক্ষা মানুষের জীবনকে আলোর পথে নিয়ে আসে। তার জীবন হল এক অনন্য উদাহরণ যা যে কোনো অনুসন্ধানীকে আলোর পথে পরিচালিত করতে পারে।
তিন। হাবিব ইবনে হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহু যোদ্ধা থেকে ন্যায়পরায়ণ নেতা হওয়ার তথ্যমূলক কথা আপনাদের মাঝে পেশ করছি। হাবিব ইবনে হুসেন প্রথমে অসৎ যোদ্ধা ছিলেন, যিনি কেবল নিজের স্বার্থে লড়াই করতেন। ইসলামের জ্ঞান অর্জনের পর তিনি ন্যায়পরায়ণ নেতা হয়ে উঠলেন, যিনি সর্বদা দুশ্চিন্তা ও অন্যায়ের বিরুদ্ধে সৎ পথে লড়াই করতেন। জীবনের দিক পরিবর্তন সম্ভব যদি আমরা সৎ উদ্দেশ্য ও আল্লাহর অনুগ্রহকে জীবনযাত্রায় গ্রহণ করি। নিশ্চয়ই এখানে হাবিব ইবনে হুসাইন রাদিয়াল্লাহ তাআলা আনহু যোদ্ধা থেকে ন্যায়পরায়ণ নেতা শিরোনামে একটি বিস্তারিত আলোচনা পেশ করব। ইসলামের ইতিহাসে অনেক মহান সাহাবা ও অনুগামী রয়েছেন যারা তাদের সাহস, ধৈর্য এবং ন্যায়পরায়ণতার জন্য স্মরণীয় হয়ে আছেন। হাবিব ইবনে হুসাইন রদিয়াল্লাহ তাআলা আনহু সেই মহান চরিত্রদের অন্যতম। তিনি ছিলেন একজন যোদ্ধা যিনি কেবল যুদ্ধে প্রতিভা দেখাননি, বরং সমাজের ন্যায় ও ঈমানের প্রতিষ্ঠাতাও হয়েছেন।
জীবনের প্রথম পর্ব ও যোদ্ধার ভূমিকা। হাবিব ইবনে হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন সাহসী এবং নিষ্ঠাবান। তার জীবনের প্রথম দিকে তিনি ইসলামের পথে যুদ্ধে সক্রিয় অংশগ্রহণ করেন। কঠোর পরিশ্রম, আত্মত্যাগ এবং সাহসিকতার মাধ্যমে তিনি ইসলামী সম্প্রদায়ের রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। তিনি তার সময়ের নানা যুদ্ধ ও চ্যালেঞ্জ মোকাবিলায় অনন্য প্রতিভা প্রদর্শন করেছেন। ন্যায়পরায়ণ নেতৃত্বের উদাহরণ হিসেবে তার জীবনী হল। যুদ্ধক্ষেত্রে তার কৃতিত্ব কেবল সীমাবদ্ধ থাকেনি। হাবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন ন্যায়পরায়ণ। তিনি ক্ষমতার প্রতি নয়, সত্য ও ন্যায়ের প্রতি অটল ছিলেন। সাধারণ মানুষ, পরিবার এবং সম্প্রদায়ের প্রতি তার দায়িত্বপরায়ণ মনোভাব তাকে অন্যান্য যোদ্ধাদের থেকে আলাদা করত। তিনি বিশ্বাস করতেন যে নেতৃত্বের মূল ভিত্তি হল মানুষের কল্যাণ ও ঈমানের রক্ষা। ইসলামী সমাজে অবদান তার অবদান। হাবিব ইবনে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কেবল একজন শক্তিশালী যোদ্ধা ছিলেন না, তিনি সমাজে ন্যায়, শিক্ষা এবং ধর্মীয় মূল্যবোধ প্রতিষ্ঠায় গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন। তার ন্যায়পরায়ণ নেতৃত্ব সমাজে শান্তি, সমৃদ্ধি ও আল্লাহ ভীতি প্রতিষ্ঠায় সহায়ক হয়েছে।
মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ঈমান ও আমলের মধ্যে থাকার তৌফিক দান করুক, আমিন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহু।